হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। নতুন আর একটা ধামাকাদার ধামাকাদার নিউজ নিয়ে চলে আসলাম RDX JONE থেকে, আমি জাকারিয়া। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের বিশাল বড় একটা নিউজ নিয়ে। আপনাদের আমি এর আগে যে ভিডিওগুলো আপলোড করছিলাম ওইখানে আমি বলছিলাম যে এই মাসের প্রথম উইকে ঘোষণা করা ছিল যে নেক্সট মেগাস্টার শাকিব খানের রোজার ঈদে বা ঈদ উল ফিতরের যে সিনেমাটা রিলিজ করবে ওই সিনেমার নাম এবং একটা পোস্টার রিলিজ করবে। হয়তো ফার্স্ট উইকে জিনিসটা করে নাই, কিন্তু মাসের শেষ দিক দিয়ে এই জিনিসটা ঘোষণা হচ্ছে। আজকে অফিসিয়ালি ভাবে পরিচালক হাসান মাহমুদ ভাই এবং আমাদের মেগাস্টার শাকিব খান দুইজনে আজকে অফিসিয়ালি ঘোষণা করছে যে তার নেক্সট প্রজেক্টের নাম কি। আমি আপনাদের কাছে তখন শেয়ার করছিলাম যে সিনেমাটার নাম কি হইতে পারে। আর সিনেমাটার নাম বলার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটির পাশে থাকবেন। ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট একটা পরিবার, আমি চাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় চ্যানেলটি যেন বড় হয়। তো এখন শুরু করি। সেটা হচ্ছে আমি প্রথম বলছিলাম যে আমাদের নেক্সট যে সিনেমাটা হবে আবু হায়াত মাহমুদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে, ওই সিনেমাটার নাম হবে once upon a time in Dhaka, যেটা ঢাকার কালা জাহাঙ্গীর ক্যারেক্টার, ওনার চরিত্রের উপর ডিপেন্ড করে সিনেমাটা হইব। আজকে আমাদের এই সিনেমাটার অফিসিয়ালি নাম ঘোষণা করছে, যেটার নাম হয়েছে Prince once upon a time in Dhaka. হ্যাঁ গাইজ, আমি যখন বলছিলাম তখন বলছিলাম যে once upon a time in Dhaka, এখন শুধু once upon a time in ঢাকার সামনে প্রিন্স শব্দটা ব্যবহার করা হয়েছে। মানে কালা জাহাঙ্গীর যেহেতু মূল ক্যারেক্টার, ওইখানে আমাদের মেগাস্টার শাকিব খানকে যেহেতু দেখাইবো, ওইখানে প্রিন্স শব্দটা ব্যবহার করছে, দারুণ লাগছে নামের টাইটেলটা Prince once upon a time in Dhaka. এইখানে আজকে যে অফিসিয়াল যে পোস্টারটা রিলিজ করছে ওইখানে দুর্দান্ত লেভেলের পোস্টারটা করছে। মানে এখন শুধু এইটে মানে আবু হায়াত মাহমুদ নাটকের পরিচালক, তার কাছে একটাই আশা থাকবো যে বরবাদ সিনেমার যে ডিরেক্টর হৃদয় ভাইয়ের মতন যাতে মানে সিনেমাটা ওরকম ভাবে বিগ বাজেটের হয় আর ওরকম ভাবে গ্র্যান্ডার টাইপের হয়, যাতে সিনেমা হলে এটা মানুষ বলতে পারে যে না, নাটকের ডিরেক্টর হলে কি হয়েছে, হ্যাঁ যে একটা সিনেমা তৈরি করছে, সিনেমাটা লার্জার দেন লাইফের মতন হয়েছে। আর পোস্টারের যদি রিভিউটা বলে, পোস্টারটা দুর্দান্ত লেভেলের হয়েছে। ওইখানে শাকিব খানের একটা লুক দেখাইছে, অবশ্য সামনের দিকে লুকটা, তার পিছনের দিকে, আর অনেকগুলা বন্দুক তাকানো তার পিছনে। আর ওইখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঢাকার অনেকগুলা জায়গা বা স্থানের নাম কইছে, যেমন কারওয়ান বাজার, বাড্ডা, এরপর আছে ধানমন্ডি, এরকম বিভিন্ন জায়গার নামগুলা ওইখানে উল্লেখ করছে। যার কারণে পোস্টারটা মানে একটা গ্যাংস্টারের যে ধরনের সিনেমার একটা পোস্টার হওয়া প্রয়োজন, ঠিক সেম ওই গ্যাংস্টার টাইপের সিনেমার একটা পোস্টার আজকে আসছে। মানে বরবাদ, এরপরে হচ্ছে তুফান, আর এখন যে সিনেমাটা আসতেছে Prince once upon a time in Dhaka, মানে সম্পূর্ণ তিনটা সিনেমায় গ্যাংস্টার টাইপের। তবে এটা 100% শিওর বলতে পারি আপনাদের যে এবার ঈদ উল ফিতর 2026-এ যে সিনেমাটা রিলিজ হবে আবু হায়াত মাহমুদ ভাইয়ের এবং আমাদের মেগাস্টার শাকিব খানের, মানে বড় একটা ধামাকাদার হইব। মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে মানে একলো সিনেমাটার বাজেট নাকি বরবাদেরও ক্রস করব। মানে বরবাদ সিনেমাটার বাজেট ছিল 15 কোটি টাকা, এই 15 কোটি টাকার উপরে নাকি এই সিনেমাটার বাজেট হইব। যদি এই সিনেমাটা সত্যি এই ধরনের বাজেট নিয়ে আসে তাহলে সিনেমাটা যে লার্জার দেন লাইফ রইব এটা 100% শিওর ভাবে আপনাদের বলতে পারতেছি। বাকি এখন রয়েছে নায়িকাদের এবং অন্যান্য অভিনেতা এবং অভিনেত্রীদের নাম ঘোষণা করা, ধীরে ধীরে এই জিনিসগুলো আইব। তবে ধন্যবাদ আবু হায়াত মাহমুদ ভাইকে যে তিনি তার প্রথম সিনেমার পোস্টারটা দুর্দান্ত লেভেল করছে এবং কি মানে পোস্টার দেখলে সিনেমা দেখার জন্য আগ্রহ জাগবে। আর আমাদের মেগাস্টার শাকিব খানকে পোস্টারের মধ্যে যে ধরনের ভাবে ভাইব নিয়ে ফুটাই তুলছে, আশা করি সিনেমার মধ্যে ওইরকম ভাবে তাকে ফুটিয়ে তুলবে, যেন সিনেমা দেখলে বলতে হবে যে ভাই সিনেমা হলে যে সিনেমা দেখছি এবং পয়সা খরচ করে যে সিনেমা দেখছি পয়সা উসুল। আশা করি সবাই ভালো থাকবেন। আর এই সিনেমার নতুন কোনো আপডেট পেলে আমি আপনাদের কাছে নিয়ে আসবো। আর আবার শেষ পর্যন্ত আবার আরেকটা কথা বলতে চাই, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগা অবশ্যই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।